ম্যাপে তো এমন রাস্তায় নিয়ে আইছে, পুরা রাস্তা তো মাটির রাস্তা, রাস্তার অবস্থা অনেক খারাপ। চাইছি ভালো রাস্তাটা যাইতে, ম্যাপ তো আমারে নিয়ে আইছে ভাঙ্গা রাস্তা দিয়ে। আচ্ছা যাক দেখি কোন হান্দা নেয়, কোনো সমস্যা নাই, আল্লাহ ভরসা। সারাদিন পইরা আছে, রাইতে হইলেও তো পৌঁছাবো ইনশাল্লাহ। একটু অন্যরকম রাস্তা দিয়ে নিতেছে, যাই আমিও। তবে এই রাস্তায় বৃষ্টি হইলে বাইক নিয়ে সম্ভব না, এই মাটি আঠাইলা মাটি। তবে গ্রামের রাস্তা মাটির হোক আর ইটের হোক, দুই পাশে গাছ থাকে, ভালো লাগে। কিন্তু ও আমারে কোন জায়গাটা নিব আজকাল আল্লাহ ভালো জানে। কোন দিকে নিবি এবার? গুগল রে গুগল, তুই দে কি জিনিস। যাক দেখি। আচ্ছা বামে যাইতে কইতাছে, গেলাম। মসজিদটা কত সুন্দর, লাল সবুজ। চালু থাক যতক্ষণ চার্জ আছে, ভালো কিছু যাতে আপনাদের দেখাইতে পারি। এখন দেখাইতেছে ডাইন দিকে যাইতে হবে। ও আল্লাহ, এখন তো ভালো রাস্তায় এসেছি। হ্যাঁ, এই রাস্তাটা তো ভালো, কিন্তু এখন তো আবার আরেক ঝামেলা ফেলাইছে, তো দুই দিকেই দেখাইতেছে। আচ্ছা দেখি সামনে যায়। আজকে গুগল ম্যাপ আমারে যে দিক দিয়ে নিব আমি ওদিক দিয়ে যাবো। গুগল ম্যাপ চালু করে লোকেশন দিছি, ওই আমাদেরকে ওই ব্রিজের এদিকে আসার পরে এখন এমন রাস্তা দেখাইছে আমাদের লয়ে গেছে আপনার ওই বিহার রাজ্যের দিকে। প্রায় সাত আট কিলোর মতো গেছি, যার পরে সন্দেহ হইল হাসিবুরের, যে ভাই এটা তো আমরা কলকাতা যাইতেছি না, তো অন্য দিকে যাইতেছি। পরে একজনের জিগাইলাম, পরে বললো যে আপনারা তো বিহার রাজ্যে ঢুকে গেছেন, এটা তো সোজা এই রোডে বিহার রাজ্য। এই হলো গুগল ম্যাপের অবস্থা। এটা শুধু আমার আমাদের ক্ষেত্রে একা হয় না, এটা অনেকেই এই এই সমস্যা ফেস করছে। আপনারা যারা করছেন তারা জানেন। তো আজকে আমার হাতে আল্লাহর সময় আছে যথেষ্ট পরিমাণের, তাই সমস্যা নাই। সকাল থেকে যেহেতু বাইরেছি, এখন ও এখন ও যেই দিকটা নিয়ে যাইব ওদিক দিয়েই যাবো। আমার যদি তিন ঘন্টার রাস্তাও ছয় ঘন্টা লাগায় লাগাক, দেখি। এখন সোজাই দেখাইতেছে। আর আমি সবসময় বাইক বেশি ওই স্পিডে চালাই না, এটার জন্য আমার সাথে কে যাবে কে যাবে না ওইটা আমি কোনো কেয়ার করি না, কারণ নিজে বাঁচলে অনেক জায়গায় ঘুরতে পারব। অন্যজনের সাথে আমি রকেটের গতিতে চালায়া নিজের জীবন নষ্ট করতে চাই না। আল্লাহ যতদিন হায়াত দিছে ভালোভাবেই নিরাপদে বাইক চালাইয়াই যাব। কারো কথা কারো ইয়ে পইরা ওভার স্পিডে চালাবো না ইনশাল্লাহ। এই কে আমার সাথে আসবে আর কে আসবে না আর ওগুলো আমি কেয়ার করি না, ওগুলার আমার পরোয়া নাই। আমি ইনশাল্লাহ আল্লাহ তাআলা আমারে দিছে, আমি নিজে একা একাই চলতে পারি। তো আমি আমার মতোই চালাবো। এই অটোগুলা না ভয় লাগে, ওরা যেভাবে চালায় দেখেন কতজন করে নিয়ে কি অবস্থা, পুরো পঙ্খিরাজের মতো টানে, বুঝছেন? মনে হইলো যে এগো ওগুলার ভিতরে যদি চায়নায় একশো কিলো স্পিড দিয়া দিত ওই মোটরে, তাহলে এরা ওই একশোতেই টানতো। ভয়াবহ অবস্থা। ঢাকাতে তো ওইগুলা এমন অবস্থা, এগো কোনো রং সাইড নাই, রাইট সাইড নাই, মানে যে সব সাইডে এগো সাইড। এরা উল্টা সাইড দেওয়া আইব জোরে চালায়া, আবার রাইট সাইড দেওয়া যাইব, সোজা সাইড দেওয়া যাইব জোরে চালায়া, মানে অগো সাইডের কোনো ই নেই, পুরা রাস্তা ডাইনে বামে সবই অগরাজত্ব।
এই রোডটা পুরা গাছের ছায়ার নিচেই আছে, বড় বড় গাছ আছে দুই সাইডে, বাঁশের ঝাড়ও আছে, তাই এই রোডটা ঠান্ডা আছে। এটা একটা বাজারের মতো দেখা যাইতেছে, এটা বাজারই। আচ্ছা যাক, বন্ধ করি নাই যখন, এখন কোন দিকে? ডাইনে। একটা পুরানা বাজার। যাক আলহামদুলিল্লাহ, ভালো রাস্তায় পাইছি, ভালো রাস্তায় এখন আছি। দেখা যাক। আমার বুঝছেন, আমার গ্রুপ ট্যুর ভাল লাগে না, কারণ হইলো গ্রুপের সবাই একরকম থাকে না। এরা মানে কেউ উড়াদুরা চালায়, কেউ উল্টাপাল্টা চালায়, কেউ আবার সুন্দরভাবে চালায়। আমি সবচাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি হলো আমার পিছনে একজন থাকবো পিলিয়ন, যে যার সাথে মানে আমি সুন্দরভাবে যে কোনো জায়গায় যাবো, কোনো প্যারা দিব না। হ্যাঁ, তো এরকম পার্টনার আমার সাথে আমার ফুফাতো ভাই, আমার আলম ভাই, একমাত্র ওই আছে বাংলাদেশে, যে ওরে নিয়ে আমি সব জায়গা ঘুইরা শান্তি পাই। আর ইন্ডিয়াতে আছে হাসিবুর। তো আর এদিকে রাসেল আছে, তো ওই সাইডে যখন আসি তখনই ঘুরি। তো এই তিনজন মানুষ আমি পাইছি। এই ধরনের মানুষ নিয়ে রাইড করেও মজা, মানে একটা জায়গায় ঘুরতে গেলেও ভালো। কিছু মানুষ আছে দেখবেন আপনি কোনো জায়গায় গেছে, এই ভাল লাগে না ভাল লাগে না হান থেকে গেছে। আবার কিছু মানুষ দেখবেন যে আরে এই জায়গা যাবো না, আছে ভাই ঘুরতে আইছি। সব জায়গা তো আর একরকম হইব না, কোনো জায়গা দেখতে সুন্দর হইব, কোনো জায়গা দেখতে অসুন্দর থাকবো। আল্লাহর দুনিয়া সবটাই আল্লাহ সুন্দর করে বানাইছে, মানে সব তো আর আমার মন মতো হইব না। তাই এই কারণে কি ঘোরা ছেড়ে দেবো? এক এক জেলা ভালো লাগছে, আরেক জায়গায় আরেক জেলায় খারাপ লাগতেই পারে, এই জন্য কি আমি ওই জেলায় যাবো না? তো এই সমস্ত ধরনের মানুষ নিয়ে ঘোরাঘুরি করতে ভালো লাগে না। যে আমার মতো হইব ঠিক আছে, যে আমার মনের মতো মানে আমার সাথে মত মিলবো না, দরকার নেই, একাই পথ চলতে পারি। আমার আব্বাই ফোন দিছে, একটু থামায়া ফোনটা কথা কয়ে লই।
আসসালামু আলাইকুম আব্বা। হ্যাঁ হ্যাঁ আমি রওনা দিছি, আমি রাস্তায়, এর লেগে মানে এই যে থামাইছি এক জায়গায়, থামাই আপনারা ফোন দিছি। আচ্ছা দোয়া করেন তাহলে আমি আইতাছি, মায়েরে কয়া দেন। দুনিয়াতে বাপ মা হইছে সবচেয়ে বড় আপন, আর কেউ খোঁজ নেক আর না নেক আপনার, আপনার বাপ বাবা মা আপনার ঠিকই খোঁজ নিব। সন্তানের কিছু হইলে বাবা মার চাইতে দুনিয়াতে আপন আর কেউ নাই। বাতাস দেখেন কি পরিমাণের। আর কালকে ওই যে একটা ভিলেজে ড্রোন উড়াইছি, ওইটা এত শব্দ হইছে, মানে ইয়ের রেকর্ডিং যখন করছি সাউন্ড বাতাসের মারাত্মক। আর ড্রোন তো মানে দেখি যে পুরা এরকম যে কাইত হয়ে মানে আর একটু মনে হয় জোরে ই হইলে ড্রোন পড়েই যেত। যাক আলহামদুলিল্লাহ ওইটার এটা নিচে অনেক সুন্দর করেই, ওটা আপনারা দেখেন। ওই বিলের নামটা আমি এখন ভুলে গেছি, তো ইছামতির বিল, ইছামতির। তো ওই ইছামতির বিলের আমার, কারণ এরা আজ ওগুলো তো আগেই আপলোড হয়ে যাব, ওগুলো আপনারা ওই বিলটার ভিডিও যদি না দেখে থাকেন ওটা দেখেন, খুব সুন্দর হয়েছে, অনেক সুন্দর মাটির জিনিস। আর একা চলতে মজা আছে, শুধু পিছনের পিলিয়ন একজন ভালো নেয়া নিলে আপনার বন্ধু হোক, আপনার লাইফ পার্টনার হোক, যেই হোক, আপনাকে বুঝবে। এই ধরনের মানুষ নিয়ে যাইবেন। এক ধরনের মানুষ আছে দেখবেন এই আর নিজের মতো গার্তারা, ধরেন যে নিজে তেরামি করে চলবো, হ্যাঁ ভুল করবো নিজে, আবার দেখবেন যে দোষ চাপাইবো আপনার উপরে। তো ওই টাইপের মানুষের সাথে কখনো যাইবেন না, খুব খারাপ। এই ধরনের মানুষগুলো খুব খারাপ হয়, কারণ এরা সবসময় অন্যের বদনাম কইরা বেড়ায়, আর এরা মানে এদের স্বার্থে একটু আঘাত লাগলে এরা মানে আর কি অন্যের ক্ষতি করতে দ্বিধাবোধ করে না, তো বদনাম করতে এরা কোনো একটুও দ্বিধাবোধ করে না। তো ওই ওই টাইপের মানুষ নিয়ে আপনি ঘুরা মজাও পাইবেন না। তাই ওই টাইপের মানুষ থেকে আমি বিরত থাকবো এখন থেকে, আল্লাহ আমার যতদিন মনে রাখে। এখন আবার কে ফোন দিল? এত ফোন যদি রিসিভ করতে যাই, থামায়া থামায়া ই করতে যাই, তাহলে আমার আজকে সারাদিন পার হয়ে যাব। আমার এই ভিডিওটা আমি দিমু, আমার গুগল ম্যাপ আমারে কতক্ষণে এবং কোন রাস্তা দিয়া নিতেছে কতটুক সময়, আর গুগল ম্যাপ যেই রাস্তাটা নিয়ে যাইতেছে ঠিক ওই রাস্তাগুলোই আপনাদেরকে আমি দেখাইতেছি, দেখাবো। এই ভিডিওটা থাকবোই এইটা নিয়ে। যাদের রাস্তা দিয়ে দেখতে ভালো লাগবো না, দয়া করে স্কিপ করে চলে যেতে পারেন, আর যারা দেখতে চান দেখতে পারেন। অনেকের হয়তো শুধু রাস্তার ভিডিও ভালো নাও লাগতে পারে। তেল টেল ভরার কোনো প্যারা নাইকা, তেল মাগুরার থেকে রাত্রে এক হাজার টাকার বইরা নিছি, এত টাকার তেল তো আর লাগবো না, তারপরেও ট্যাঙ্কি বইরা নিছি। দেখা যাক। এই এলাকাটা, এই গ্রামটা মনে হয় হিন্দু গ্রাম, কারণ হিন্দু গ্রামের একটাই পাওয়া যায়, ওই যে মাটিরই দেখে এলাম কুমার বাড়ি। আবার আরেকটা হয়েছিল, এখন এই যে টাইল টাইল বাগার দিতেছে করতেছে, হিন্দু বাড়ির দিকটা গেলে যে একটা রানা হে, ওই পাঁচফোড়ন পুষ্ফোড়ন আবে যাবে ওরা এগুলা যে খায় ওনারা, ওগুলা পুরা এই পর্যন্ত আমি এই গ্রামটার ভিতরে এটার একটা গ্রান পাইলাম। জানি না গোপ্রো কতক্ষণ ব্যাকআপ দিবে, যতক্ষণ দেব ততক্ষণ আমি এই অন্ততপক্ষে এই সুন্দর রাস্তাগুলো আমি ভিডিও করে যাব। হাইওয়েতে গেলে আর করুম না, বাস আল্লাহ ভালো আছে। সিগন্যাল দিল, আবার গাড়িটা চালাইতে আছে আস্তে। সব ড্রাইভার তো আর খারাপ থাকে না, আবার সব সময় ড্রাইভারকে দোষ দেওয়া যাবে না। কিছু পাবলিক আছে দেখবেন এমনভাবে রাস্তা ডাইনে দিয়ে বামে কোনো দিকে তাকাইব না, উল্টা পাল্টা মানে দৌড় মারবো। এখন একটা গাড়ি তো অনেক স্পিডে থাকে, একশো থাকে, অনেক সময় আশিও থাকে। তো ওই ক্ষেত্রে তো তখন হঠাৎ করে ব্রেক করতে করতেই মানে কাম হয়ে যায়। আর কিছু ড্রাইভার তো আছেই খারাপ, সব তো আর ভালো না, তবে বেশিরভাগ ড্রাইভাররাই ভালো। এরা যাই না শুনে একটা মুরগির উপর দাও উঠাইব না, একটা পাখির উপর দাও উঠাইব না।
তো এইটা একটা মানে বাজার সামনে। আচ্ছা, এই রাস্তা কিন্তু সম্পূর্ণই আমি আমার অপরিচিত রাস্তা, আমি চিনি না। এখন যা যাইতাছি গুগল ম্যাপের গুগল ম্যাপের নির্দেশনা দিয়েই যাইতাছি। আর যদি গুগল ম্যাপ সেট না করতাম তাইলে হয়তো মানুষের জিগায় জিগায় যাইতাম গা। সকালের দিকে গাড়ি চালাইলে শান্তি আছে, শান্তিটা হইলো একটু যানজটও কম থাকে, আবার হইছিল ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে, শরীরে গরম গরম লাগে না তো একটা, চালায়া মজা লাগে। বাতাসটাও, সকালের বাতাসটাও অনেক ভালো লাগে। তো সব কিছু মিলে মানে ফজরের পরে বাইরেতে পারলে শান্তি। আমার কাছে এই সময়টাই ভালো লাগে। রাতের বেলা গাড়ি চালানো এটা আমার কাছে ভালো লাগে না। এটা অনেকের কাছেই ভালো লাগে, কিন্তু আমার কাছে লাগে না। আমি আমার মনের কথা প্রকাশ করলাম, আমার ভালো লাগে না। তো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এই পর্যন্ত নিরাপদ এবং সহি সালাত সহি সালামতি আনছে এত দূর। ইনশাল্লাহ আশা করি আল্লাহ তাআলা বাকি রাস্তাও আমার বাসায় আমারে নিরাপদ ও সহি সালামতে পৌঁছে। এই রাস্তাটা আবার এই পাথরের ইগুলা কার্পেটিংটা ভালো না, তো গাড়ি অনেক ভাইব্রেশন করতেছে। কোন দিকে দেখায়, সামনে আবার বামে দেখাইতেছে, দিকে বামে মোড় দিতে হইব। গোপ্রোতে একশো আঠাশ জিবি লাগানো আছে, যতক্ষণ চার্জ থাকে চলুক, মেমোরি নিয়ে সমস্যা নেই। ঢাকা থেকে আসার দিন ওই ফরিদপুরের ওই রোড দিয়ে ঢুকছি, বাইরে ভাই ভাঙ্গার থেকে। এখন ওই রোডের যে অবস্থা এত খারাপ, মাঝে মাঝে জায়গায় জায়গায় পুরা ভাঙ্গা, উঁচা নিচা। এই কারণে ওই রোডটার এবার চিন্তা করছি ওই রোডটা তার যাবো না। এখন দেখি বাইকে আমার ইয়া গুগল আমার কোন দিক দিয়ে নেয়।
বড় বড় ট্রাঙ্ক, এই ট্রাঙ্কগুলা আদি যুগ থেকেই এগুলা মাঝখানে এগুলার চলটা গেছিল, কিন্তু এখনো এখন আবার নতুন করে এগুলা সব জায়গায় দেখা যায়। তবে বিশেষ করে গ্রাম অঞ্চলে আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যৎ মনে হয় থাকবো, এটা আল্লাহ ভালো জানে। এটা কোনো ইয়ে না, মন চাইলো বললাম। দুই বন্ধু যাইতেছে সাইকেল দিয়া, দেখেন কোনো চিন্তা টেনশন নাই। আমি তো একা, যার কারণে আপনাদের সাথেই কথা বলতেছি। আমার কাছে আর মনে হইতেছে না যে আমি একা, আপনারা আমার সাথে আছেন। আমরা বামে যাব, কি দেখায় এদিকে যাইয়া, ও আচ্ছা, মনে করছিলাম ওই সোজা রোডে যাই যাবো, তো বড় রোড, কিন্তু আমার তো গুগলে এই রোডটা নিয়ে আইলো। আচ্ছা দেখা যাক, একেবারে সম্পূর্ণ আমার লেগে এটা একটা নতুন রোড। এই রোড দিয়ে আমি কোনো দিনও আহি নাই। রাসেলগঞ্জ দিকে তিন তিনবার আইছি। হ্যাঁ, ও ঠিক রাস্তায় মনে হয় নিয়ে আইছে আমারে। আইসি আইসি এই রোডটা আইসি, মনে পড়ছে। দেখেন এই এই জায়গাটা সুন্দর অনেক, দিকটা একটু পাহাড়ের মতো। এই এটা বাইরে এলেই, এই এলাকাটার থেকে বাইরে এলেই আর বেশি দূর নাই, আমরা হাইওয়েতে উঠা যাবো। এই রাস্তাটাতে একবার গিয়েছিলাম, তখন ক্যামেরা বন্ধ রাখছিলাম, মনে হয়েছিল যে এই জায়গাটা এত সুন্দর, ভিডিও করি, কিন্তু ওসমকা যে কোনো কারণে হয়তো চার্জ ছিল না নাকি মনে নাই, এটা ই করা হয় নাই। দেখেন দুই পাশে গাছ, রাস্তাটা অনেক সুন্দর, গ্রামের পরিবেশ। দাদা নাতি কোন দিকে দেখায়? আচ্ছা ডাইনে দেখাইতেছে, বামে তো রাস্তাই নেই।
আজকে গুগলের নির্দেশনায় যাম, যেদিক দিয়ে নিব। গোপ্রোর কি এখনো চার্জ আছে? হ্যাঁ, এতক্ষণ ধরে এই একটা না ভিডিও করতেছি, রেকর্ড কি হইতাছে? চায়না একটা এবার ব্যাটারি দারাজ থেকে আনাইছি, এটা কপি ব্যাটারি চাইনিজ। তো এই ট্যুরে তো বাইরেছি, দেখলাম যে না চার্জ তো ভালোই থাকে, হ্যাঁ খারাপ না। গোপ্রোর অরিজিনাল ব্যাটারি আনায় কোনো লাভ হয় নাই। ওগো যে একটা ইয়ে আছে দুই বছর, মানে দুই বছর হঠাৎ করে দেখবেন আপনি কোনো সিগন্যাল দেব না যে চার্জ কমতেছে। মোবাইলের ব্যাটারি গেলে যেমন বোঝা যায় না যে এটা মানে আগে যদি দশ ঘন্টা দিত ব্যাকআপ, এখন দিতেছে আট ঘন্টা, এখন দিতেছে ছয় ঘন্টা, চার ঘন্টা, এই তখন আপনি এটা চেঞ্জ করবেন। কিন্তু এই গোপ্রোর ব্যাটারিটা এমন, আপনি আপনার ব্যাটারি ব্যাকআপ দিব ঠিক মতোই দিব দিব, হঠাৎ করে দেখবেন একদিন কাজ করতেছে না, ক্যামেরাই চালু হয় না। আরে ভাই কারণ কি? গেছে গা ব্যাটারি। এই জন্য এবার চায়না ব্যাটারি কিনছি, দেখি কতদিন সাপোর্ট দেয়। দেখেন উপর দাল রেল লাইন আর নিচ দেয়, এখন কোন দিকে দেখাইতেছে? সোজাই ঠিকই আছে, কারণ এদিক দিয়ে কি দেখায়? হুম হ্যাঁ ঠিকই আছে, কারণ আমি ওইদিকে যাবো রেলে উঠুক নি। গ্রামে বিল্ডিং হয়ে গেলে না আর গ্রামের সৌন্দর্য থাকে না। এপাশে ওই ব্যানটা রাখছে, এদিকে তো আমারে দুইটা লোকেশন দেখাইতেছে, আমি কোন দিক দিয়ে যাব ঠিক মতোই দেখাইতেছে। ওকে আলহামদুলিল্লাহ, একেবারে ভালো রুটে আয়া পড়ছে হাইওয়েতে, সোজা রুট। ঢাকা ছাপ্পান্ন কিলো, বাঙ্গা ছাপ্পান্ন কিলো, ঢাকা কেমনে ছাপ্পান্ন কিলো হয়?
এটা কি অবস্থা, কোনো দিকে চায় না। এই যে ভ্যানগুলা কি কি অবস্থা, মানে বোঝা গেল যে বাসটার থেকেই করে হয় মানে সোজা যাইব না, বাস দিল ডাইনে ঢুকায়া, আর ডাইনে বামে সিগন্যাল দেওয়ার কোনো ই নাই, আর দেখারও দরকার নাই যে গাড়িটা কিভাবে আইতাছে। আর এগুলির বহার স্টাইল দেখলে জিতটা লাগে, গদি সিট থুইয়া যায় এরপর এক কোনায় বয়া থাকে। তো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত সহি সালামতে নিরাপত্তা এসে পৌঁছাইছি। এখন আছি আপনার বাঙ্গা চারি রাস্তা পার হইয়া টুল প্লাজার এখানে। তো এখন গোপ্রো ক্যামেরাটাও খুইলা ফেলামু, এটা চার্জ শেষ। যতক্ষণ চার্জ ছিল একটানা ভিডিও করছি, রাস্তার ভিডিওটা, যেটা বলছি আপনাদেরকে আজকের ব্লগটা শুধু গোপ্রোর রাস্তার ই থাকবে, যেটা গুগল ম্যাপ আমার যেই রোড দিয়ে আনবো ওই রোড দিয়ে। আলহামদুলিল্লাহ গুগল ম্যাপ ঠিক মতোই আনছে। এখন আর বাকিটা গুগল ম্যাপের দরকার নেই, এখন এটার আমি বন্ধ করে দেবো। আমার ফোনও খুইলা নেবো, ক্যামেরাও খুইলা নেবো, সব কিছু খুইলা ব্যাগে ভইরা ফেলাবো। আর এখন এখানে দেখাইতেছে সত্তর কিলোমিটার ঢাকা, এক ঘন্টা চোদ্দ মিনিট লাগবো।